আমার একমাত্র ছেলে mahmudul হাসান imam, সে সাতার কাটতেছে আমাদের বাড়ির পুকুরে। মোটামুটি সে এখন সাতার জানে। তাদের জন্য দুটি swimming জ্যাকেট নিয়ে আসলাম। তারা মোটামুটি পনেরো দিন পর্যন্ত swimming জ্যাকেটের মাধ্যমে সাতার কাটানো শেখার পরে তারা মোটামুটি এখন জ্যাকেট বাদেই তারা সাতার কাটতে পারে।
Trading, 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 trading,
এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর। বাড়ির পুকুরটি অনেক বড় পুকুর। এই পুকুরের মাছ অনেক সুস্বাদু, তেমনি মাছগুলো অনেক বড় হয়।
Imam kudu laga di. Masih. Ini ya, Bu.
মাছ
Imam masih ini dat. Ini masih apa? Ini. Satu kan gitu. Hah? Ayo bang.
তার সাতার কাটা শেষ, সে এখন চলে যাবে। অনেকক্ষণ সাতার কাটছে, সে হাঁপাই গেছে সাতার কাটতে কাটতে, একবারে চোখ লাল করে ফেলাইছে।
নিচে ওটা নিচে কথা বলে।
আমার বড় মেয়ে রাইসা আক্তার রহি, সে আগেই গোসল করে নিছে পুকুরে। একা একা সে এখন আসে পুকুরে গোসল করতে পারে। আগে জানতো না, অনেক ভয় পাইতো সাতার কাটার আগে, সাতার শেখানোর আগে। এখন মোটামুটি সে সাতার জানে এবং নিজে নিজে গোসল করতে পারে পুকুরে। ফাঁকঘরটি ফাউন্ডেশন করে দিলাম, প্রায় হয়ে গেল আজকে পনেরো দিনের মতো ছাদ পিটানো হয়েছে। সো পাঁচ দিন পাঁচ দিন পরে ছাদের ফাউন্ডেশনের যে বাঁশ এবং গাছ আছে সেগুলি সব ফাউন্ডেশনের বাঁশ এবং যেগুলো আছে এগুলো খোলা হবে। সো সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও পর্যন্ত।